নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পটেটো চিজ স্যান্ডউইচ। এই জন্য আমি আলু সেদ্ধ নিয়েছি, আর খাবার সোডা নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, গোলমরিচ নিয়েছি, নুন নিয়েছি, আর নিয়েছি একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তো প্রথমে আমি আলুর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। অল্প একটু লঙ্কা গুঁড়ো আমি দিলাম ঝালের জন্য। আপনারা যেরকম ঝাল খাবেন, আপনারা এটা নাও দিতে পারেন, আমি এটা দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী নুন। নুন আর ঝালের স্বাদটা নিজেদের স্বাদের মতন করে রাখবেন। এবার ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু খাবার সোডা। খাবার সোডা পুরের মধ্যে দিলে একটু টেস্টটা ভালো হবে, সেই জন্য অল্প একটু খাবার সোডা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে মুখে একটু বেশ ঝাল ঝাল স্বাদ আসে, বেশ খেতে ভালো লাগে। আর এখন আমার জ্বর হয়েছে বন্ধুরা, তোমরা তো জানোই, বলে দিয়েছিলাম গলার অবস্থা ভালো নয়, সেই জন্য একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল। তো আলুটাকে আমি স্ম্যাশড করে নেব। দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেলটাও তোমরা স্কিপ করতে পারো, তো আমার মতো করে আমি এটা দিলাম। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দিলাম একটা চিজ। চিজটা ভালো করে গ্রেট করে নিয়ে দিতে হবে। এবার ভালো করে পুরো আলুটাকে মাখিয়ে নিতে হবে। সুন্দর করে কিন্তু আলুটাকে মাখিয়ে নিতে হবে। এবার আলুটাকে রাখলাম, নিলাম ব্রেড, একটু বাটারও নিয়েছি। ব্রেডের মধ্যে বাটারটা একটুখানি লাগিয়ে দেব, তাহলে কিন্তু স্যান্ডউইচটা খেতে বেশ ভালো লাগবে। সুন্দর করে ব্রেডের চারপাশে বাটারটা লাগিয়ে নিলাম। এবার আলুর পুরটাকে আমি ব্রেডের ওপরে লাগিয়ে নেব। একটু সুন্দর করে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এবার এর ওপরে আর একটা ব্রেড আমি দিয়ে দেব।
তো বন্ধুরা, যতগুলো ব্রেড আপনারা দেখছেন অতগুলো ব্রেডের কিন্তু আমি করব না। আর একটাও ব্রেড আমি নিয়ে ওপর থেকে বাটার লাগিয়ে নিয়ে পুরটাও সেম প্রসেসে দিয়ে দেব। অল্প একটু বাটার আমি ব্রেডের চারপাশে লাগিয়ে নিয়েছি। পুরটা যেহেতু একটু লঙ্কা দিয়েছি, খেতে কিন্তু একটু বেশ ঝাল ঝাল ভালোই হয়েছে। জ্বরের মুখে বা সর্দি কাশির মুখে কিন্তু এই ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। তো তৈরি গেল তৈরি হয়ে গেল আমার আর একটা স্যান্ডউইচ। দুটো স্যান্ডউইচ তৈরি হয়ে গেল। এবার আমি গ্যাসটা অন করে ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম একটু বাটার। বাটারটা একটু মেল্ট হতে সময় দিতে হবে। বাটারটা মেল্ট হলেই এর মধ্যে দিয়ে দেব একটা স্যান্ডউইচ। একটু সময় নিয়ে স্যান্ডউইচটাকে ভালো করে সেঁকে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, হয়ে গেছে মানে পুরোটা হয়নি, আর একটা পিঠ ঘুরিয়ে দেওয়া হলো। এপিঠ ওপিঠ করেই বেশ ভালো করে লাল লাল করে আমি স্যান্ডউইচটা ভেজে নেব। আবার আমি একবার স্যান্ডউইচটাকে উল্টে দেব। এইরকমভাবেই উল্টে পাল্টে স্যান্ডউইচটা ভেজে নেব। একটু কড়া বা মচমচে না হলে কিন্তু স্যান্ডউইচ খেতে মোটেও ভালো লাগে না। আর যেগুলো দোকানে পাওয়া যায় কাঁচা স্যান্ডউইচ, সেগুলো আলাদা। আমি বাড়িতে যখনই স্যান্ডউইচ করি একটু লালচে করে কুড়মুড়ে করে আমি একটু তৈরি করি, যাতে একবার কামড়ালেই স্যান্ডউইচটা একটু ক্রিস্পি লাগে। তো আর একটুখানি বাটার দিয়ে আমি আর একবার স্যান্ডউইচটা এপিট ওপিট করে নেব। এই প্রসেসটা আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন, খুবই সুস্বাদু খেতে হয়েছিল বন্ধুরা। কিছুই খেতে পাচ্ছি না, মানে মুখে সবই অরুচি লাগছে, কিন্তু স্যান্ডউইচটা খেতে আমার খুব ভালোই লাগলো। তো তৈরি হয়ে গেল আমার একটা স্যান্ডউইচ, পুরোটাই কমপ্লিট হয়ে গেল। এইভাবে আমি আরও একটা স্যান্ডউইচ এই প্রসেসেই সেঁকে নেব।
দুটোই আমার সেঁকা হয়ে গেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে প্রচুর, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেল SATADRUS kitchen. আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থেকো।